শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যটা।
এই দেখুন চলে এসেছি পরোটা করতে। বাবা চপ নিয়ে এসছেন, আজকে কিন্তু মেয়ে পরোটা খাবে। পরোটা তরকারি করবো, মটরের তরকারি আর পরোটা। কেননা ছোটো মেয়ে বেশি মুড়ি খেতে একটুও পছন্দ করে না, রুটি তরকারি করে। তারপরে
এই দেখুন গাছের ফুল কত সুন্দর। তারপরে এই দেখুন তালশঁস বাবা নিয়ে এসছে বাজার করে, তো তালশঁস নিয়ে এসেছি, ধুয়ে রেখে দিয়েছি। তারপরে কী কী রান্না হবে, পুকুরে আজকে মাছ, মানে আমার মামার বাড়ির পুকুরের মাছ, জ্যান্ত মাছ দিয়ে মাছের টক, তার সাথে দেখুন ছোটো মাছ, ছোটো মাছের তরকারি হবে, বাটি চচ্চড়ি হবে, তার সাথে আছে মাংস। তো আজকে অনেক রকমের রান্না। এই দেখুন এখানে মাছের টক বানাবো, তার জন্য এই দেখুন সবজি কেটে নিয়েছি, ঝিঙে, মার্সি ডাঁটা সব কিছু দিয়ে। কারা কারা ভালোবাসেন অবশ্যই জানাবেন। জ্যান্ত মাছ দিয়ে এই টকটা করলে কিন্তু বেশ ভালো লাগে। তো রান্না বসে গেছে আমাদের। এই দেখুন উনুনেও রান্না চলছে। এই দেখুন কী কী বাজার নিয়ে এসছে বাবার, কিছুটা বাজার আছে আর অল্প কিছু নিয়ে এসছে যা যা দরকার। তো দেখুন সব কিছু নিয়ে গুছিয়ে নিয়েছি, তার সাথে সাথে রান্না চলছে আমাদের।
আমরা বেরিয়ে পড়লাম বিকেলে একটু বাজারে যাব, আর বেশি দিন নেই। আজকে বুধবার, বুধবারের বাজারে, বাজার দিকে যাচ্ছি। মেয়েরা বেরিয়ে সামনের দিকে বেরিয়ে গেছে আর আমরা যাচ্ছি। দিদির মেয়েরাও যাচ্ছে, ওরা সবাই রেডি হয়ে গেছে। যা গরম, পিউকে দেখুন, এই গরমে কিন্তু আর ভালো লাগছে না, কিছু সেজে গুজে যেতে একটুও ভালো লাগছে না। তো দেখুন মানে বেরিয়ে পড়লাম আমরা একদম বাজারের দিকে। মেজো মেয়ে আসেনি, ওর পায়ে ব্যথা হয়েছে, ও আর আসতে চাইছে না। তো এরা সবাই এখন যাচ্ছে।
এখন আমরা বেরিয়ে পড়েছি। এই দেখুন এরা যাচ্ছে, সবাইকে দেখাচ্ছি, সব ফুচকা খেতে যাচ্ছে। এই দেখুন ছোটোবেলার সেই স্মৃতি মনে পড়ে গেল। এটা খেলার মাঠ, অনেকটা বড় খেলার মাঠ। এখানে পুরো গ্রামের সব কিছু হলে এখানেই হতো, এত বড়, কিন্তু আগের মতন এখন ছোট করে দিয়েছে সবাই, যে যার জায়গা বার করে নিয়েছে সেইভাবে। তো দেখুন আমরা বাজারে যাচ্ছি, ধান কাটা হয়ে গেছে, মাঠটা কত সুন্দর লাগছে দেখুন, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? যাওয়ার সময় আমরা টোটো পাইনি, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে দেখুন বাজারে চলে এসেছি, অনেক লম্বা, পুরো বড় লম্বা বাজার। তো চারিপাশে কিন্তু বাজারের সব কিছু, সবজি সব কিছু একদম। আর এখন তো সবাই জানেন সব সময় সবজি পাওয়া যায় সব দিকে চারিদিকে, তাই না? আগে যেন সপ্তাহতে একবার দুবার মার্কেট হতো, এখন কিন্তু সেটা হয় না। তো যাই হোক, সবাইকে নিয়ে একটু খুশি করতে চলে এলাম, যেহেতু চলে যাব তার জন্য। এই দেখুন ফুচকা খাচ্ছি আমরা। এখানে আমার দিদির মেয়ে পাশে দাঁড়িয়ে আছে, দিদির ছোটো মেয়ে, আর আমার মেয়েরাও পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, কিন্তু ওরা আসে না। সবাই ভালো থাকুন।